Hello everyone, I am Pradip, welcome to my YouTube channel easy to learn. আগের ক্লাসে আমরা সরল সুদ করা শেষ করেছিলাম এবং আজকে করব চক্রবৃদ্ধি সুদ। তাতে কি আছে দেখা যায় চক্রবৃদ্ধি সুদে। চক্রবৃদ্ধি সুদ এবং সরল সুদের মধ্যে কি ডিফারেন্স আমরা আগে দেখব। কম্পাউন্ড ইন্টারেস্ট কি দেখবো। সরল সুদ হচ্ছে, ধরে নিলাম কোনো আমি ধরলাম আসল টাকা 100 টাকা নিলাম, 100 টাকার আমি ধরে নিলাম 100 টাকার 5% আমি ধরলাম সরল সুদের হার। এটাকে আমি 3 বছর খাটাবো, তাহলে প্রতি বছর আমার সরল সুদ কী হয়? সরল সুদের ক্ষেত্রে কী হয় আমরা জানি I is equal to P R T by 100, P R T by 100। যেখানে এখানে যদি আমি ফর্মুলা ফেলে দেয় প্রতি বছর আমি 5 টাকা করে পাবো, মানে প্রতি বছর যদি আমি 3 বছর করে তাহলে আমি করে 15 টাকা পেয়ে যাবো। কিন্তু এর মেন লজিকটা হচ্ছে 5% প্রতিবারে পাবো, 105% 5 টাকা প্রতি বছর 5 টাকা করে পাবো। হ্যাঁ, তাহলে সুদ হবে 3 বছরে কত? 3 বছরে হবে 15 টাকা প্রতি বছর। দেখো সুদ ফিক্সড আছে, সুদ ফিক্সড আছে। চক্রবৃদ্ধি সুদের ক্ষেত্রে কী হবে? চক্রবৃদ্ধি সুদ কী করে? সুদের উপরে সুদ নেয়, সুদের উপরে সুদ নেয়, মানে প্রথম বছরে সরল সুদ এবং চক্রবৃদ্ধি সুদ সমান থাকে, কিন্তু দ্বিতীয় বছর থেকে সরল সুদ এবং চক্রবৃদ্ধি সুদের ডিফারেন্স হতে শুরু করে। কীভাবে হচ্ছে দেখো, যদি আমি প্রথম বছর এবং সেকেন্ড বছর এবং থার্ড বছর ভাবে এইভাবে নিই, তাহলে প্রথম বছর কী হবে? প্রথম বছর যদি আমি এই 100 টাকা যদি আমি 5% করি তাহলে প্রতি বছর 5 টাকা করে পাবে সরল সুদ হিসাবে। 3 বছরের সরল সুদ কত হচ্ছে? 15 টাকা, তাই তো? 3 বছরে 15 টাকা হচ্ছে। 3 বছরে ভালো করে বলবো, 3 বছরে এখানে 5 5 কেন দিলাম? প্রথম বছরে 5, সেকেন্ড বছরে 5, থার্ড বছরেও 5, তাই তো? এবার ব্যাপারটা বোঝো ভালো করে। চক্রবৃদ্ধি সুদ কী করে? এই যে সেকেন্ড বছরে কী করবে, এই যে টাকাটা আছে এর উপরে সুদ চাপাবে, হয়েছে? এই 5%-এর উপরে কত পার্সেন্ট রেট অফ ইন্টারেস্ট ঠিক থাকবে, এর উপরে 5% ফিরে আবার চাপাবে, বুঝেছো? 5% করবে, ফিরে এরই উপরে ফিরে আবার এই 5-এর উপরে ফিরে আবার এও করবে, মানে এর উপরে ফিরে 5%, বুঝতে পেরেছো? এটা করবে। ধরে নিলাম এর 5%, 5-এর 5% করে আমি ধরে নিলাম আমি 2, সুবিধার্থে ধরে নিলাম 2, তাহলে এরও তাই এও তাই হবে 2, ঠিক আছে? এবার দেখো ফিরে তৃতীয় বছরে চক্রবৃদ্ধি সুদ কী করবে? এই যে সুদটা আছে এর উপরেও সুদ চাপাবে, তাহলে 5%-এর উপরে ফিরে 5% করলে কত হচ্ছে? সেই 2 আমি ধরেছি যেটা 2। আবার দেখো ফিরে আবার এই যে সুদ পেয়েছে না, এই যে সুদ পেয়েছে এই সুদের ওপরেও ফিরে সুদ নেবে, মানে 2-এর উপরে ফিরে আবার 5%, বুঝতে পেরেছো? তাহলে কত হচ্ছে দেখো, কত হচ্ছে এটা? এটা ধরলাম আমি যেন 2-এর উপরে 5% ধরে নিলাম 1, হয়েছে? এবার দেখো তৃতীয় বছরে 3 বছরে মিলে চক্রবৃদ্ধি সুদ কত হয় বলো তো? 3 বছরে চক্রবৃদ্ধি সুদ কত হয় বলো তো? 3 বছরে তোমার ধরে নিলাম এই যে এটা হবে এক্সট্রা, এটা হচ্ছে বৃদ্ধি। আর যেটা তো পাচ্ছে এই 5 করে করে পাচ্ছে, মানে 3 বছরে যে 15 পাবে তার সাথে এইটা যোগ হয়ে যাবে, মানে 5 হয়ে যাবে 20, বুঝেছো? এই হয় মানে সুদের উপরে সুদ। এটা শুধু বুঝে দেখো, সুদের উপরে সুদ। তাহলে আমরা দেখবো চক্রবৃদ্ধি সুদের ফর্মুলাটা কি, সরল সুদের ফর্মুলা কি আর চক্রবৃদ্ধি সুদের ফর্মুলা কি। চক্রবৃদ্ধি সুদের ফর্মুলা হচ্ছে A is equal to 1 into 1 plus R by 100, এখানে এন না দিয়ে টি দেওয়া হয়েছে। এইটা হচ্ছে সবিদ্যা সমূল সমূল মানে সুদ আসল, এটাকে বলা হয়, এটাকে সমূল বৃদ্ধি বলে, এটাকে বলা হয় হচ্ছে সুদ, এটা হচ্ছে সুদ আসল, সুদ আসল, এটা হচ্ছে সুদ আসল, হ্যাঁ এটা হচ্ছে সুদ আসল, এটা হচ্ছে তোমার পিটা হচ্ছে আসল, যেটা সরল সুদ থেকে জানো, এটা হচ্ছে আসল। আরটা জানো তোমরা সুদের হার, সুদের হার, আর টিটা হচ্ছে সময়, হয়েছে, টিটা হচ্ছে সময়। এটা হচ্ছে সুদ আসল। তা আমরা আমাদের কি বার করতে হয়, অ্যাকচুয়ালি আমাদের বার করতে হয় চক্রবৃদ্ধি সুদ। সরল সুদ, সুদ আসল বার করতে অনেক সময় বলে, আবার কিন্তু চক্রবৃদ্ধি সুদ শুধু বার করতে হয়। যখন সুদ আসল, এটা যদি ফর্মুলা অনুযায়ী এটা যদি সুদ আসল হয়, তাই একটা যদি আমি আসল বাদ দিই তাহলে কী পাবো, আসল বাদ দিলে আমার সুদ পাবো। তাহলে আমি যদি সুদ যদি আই লিখি তাহলে কী হবে বলো তো, এখানে P into 1 plus R, 1 plus R by 100 T, এখানে মাইনাস পি করে দেবো। ভালো করে বোঝো জিনিসটা, মাইনাস পি করে দিলে কী হবে, এটা হচ্ছে সুদ আসলের থেকে যদি আসল বাদ দিই তাহলে সুদ পাবো। তাহলে এখান থেকে ফিরে জিনিসটা কী নিলাম, এখানেও পি এখানেও পি আছে, তাহলে কমন যদি নিই জিনিসটা এরকম হয়ে যায় 1 প্লাস আর এটা যেরকম আছেই থাকবে, কিন্তু এটা সমান সমান এটা মাইনাস 1 হয়ে যাবে। এটা হচ্ছে চক্রবৃদ্ধি সুদের মেন ফর্মুলা, এটা হচ্ছে মেন ফর্মুলাটা, এটা সমূল বৃদ্ধি বা সুদ আসলের ফর্মুলা। এখান থেকে যদি আমি শুধুমাত্র চক্রবৃদ্ধি সুদ বার করতে হয় তাহলে এই ফর্মুলাটা আসবে। এটা কী করে এলো সেটা দেখিয়ে দিলাম কীভাবে এলো। যদি আমি এখান থেকে আসল বার নিই, যদি আমি পিটাকে কমন নিই, নিলে তাহলে এটাকে এখান থেকে এটা থেকে যাচ্ছে, এখান থেকে এটা চলে গেলে এটা থেকে যাচ্ছে, বা এখান থেকে পিটা চলে গেলে কী হবে, 1 হয়ে যাচ্ছে। তাহলে এটা হচ্ছে চক্রবৃদ্ধি সুদের ফর্মুলা, সুদের ফর্মুলা, এটা হচ্ছে সুদ আসলের ফর্মুলা, বুঝতে পেরেছো? এটাকে টুকে নাও। এরপরে কি অঙ্ক বলেছে সেই অনুযায়ী আমরা করবা। তা প্রথম অঙ্কটা কি বলছে দেখি। প্রথম অঙ্কটা বলছে কষে দেখি, তোমার কষে দেখি কষে দেখি 6.1। এখানে প্রথম অঙ্কটা কি বলছে, আমার কাছে 5000 টাকা আছে, আমি ওই টাকা একটি ব্যাংকে বার্ষিক 8.5% চক্রবৃদ্ধি সুদের হারে রাখলাম, 2 বছর শেষে সুদ আসলে মোট কত টাকা পাবো দেখি। সুদ আসল বলেছে মানে আমার এটাকে বার করতে বলেছে, সুদ আসল কত পাবো এটাকে বার করতে বলেছে। বলেছে আমার কোনো টাকা মানে পি সমান সমান এরকম সব সাজিয়ে নেবে, পি সমান সমান বলেছে 5000 টাকা, আর সুদের হার বলে দিয়েছে, সুদের হার বলেছে 8.5% আর টিটা তোমার বলেছে, টিটা বলেছে 2 বছর, তাই তো? টিটা বলেছে 2 বছর। তাহলে ফর্মুলা অনুযায়ী আমি লিখি, আমার বার করতে বলেছে এ, তা ফর্মুলা আমি জানি কি A is equal to P into 1 plus R by 100 power T হয়েছে। তাহলে পি মান যেটা আছে সেরকম বসাবো, 1 প্লাস আর এর মান হচ্ছে 8.5 বাই 100, আর টিটা বলেছে তোমার 2, তাই তো? তো যেরকম আছে করবো আগে এটাকে 5000 এটাকে রেখে দেবো, এটাকে লসাগু করলে কত হচ্ছে 100, তাই তো? 100 কেটে আসলে 100 প্লাস 8.5, তাই তো, বাই স্কোয়ার। এটাকে যদি আমি করি 5000 যেরকম করে রাখলাম, এটা করলে হবে 100 যোগ করলে 108.5 বাই 100 যেরকম ছিল। পরের স্টেপে স্কোয়ার মানে কি দুটো দুবার। এখানে গুণটাকে ভালো করে দেখবে যে জিনিসটা কি হলো, আমি এখানে দিলাম যে এটা এই পর্যন্ত ছিল, এটাকে ডবল করেছি, ডবল করে গুণ করেছি, পয়েন্ট তুলে দিয়ে 1 ছিল, যদি আমি নিয়ে পয়েন্ট তুলে গিয়ে একটা 10 চলে আসবে, 10 যদি 100 সাথে গুণ করি কত হবে 10, 100 সাথে 10 গুণ করলে কত হয় এই 1000। তাহলে ডাইরেক্ট লিখে দিয়েছি, পয়েন্ট তুলে এগুলো লিখে দিয়েছি, হয়েছে। 5 দিয়ে আমরা যেরকম কাটাকুটি করেছি, করে উপরে কি পেয়েছি 217 217 আর নিচে 8, হ্যাঁ 217 217 গুণ করে আমি পেয়েছি এটা, 217 217 গুণ করে এটা পেয়েছি। ভালো করে এই অঙ্কগুলো একটু গুণ ভাগ একটু বেশি থাকবে, এগুলো ভালো করে গুণ করবে। কি অঙ্কটার মধ্যে কিছু নেই, শুধুমাত্র একটু গুণের জন্য টাইম যাবে, আর গুণটাকে ফিরে ভাগ করতে একটু টাইম যাবে। এটা পেয়েছি, এটাকে ফিরে আবার 8 দিয়ে ভাগ করেছি, 8 দিয়ে ভাগ করে দেখো 5886.125 হয়েছে, বুঝতে পেরেছো? এই পর্যন্ত তোমরা দেখে নেবে যে অঙ্কটা কিছুই নেই, শুধুমাত্র গুণ ভাগের মধ্যেই আছে জিনিসটা। তাহলে এটা ছিল একেরটা, এবার আমরা দেখবো দুইয়েরটা।
দুইয়ের অঙ্কটা কী বলছে দেখি, বলছে 5000 টাকা বার্ষিক 8% চক্রবৃদ্ধি 3 বছরের সমূল চক্রবৃদ্ধি সুদের আসল কত কত? সেই একই অঙ্ক এখানে বলেছে পি সমান সমান দুয়েরটা বলছে পি সমান সমান 5000 টাকা বলেছে, টি সমান সমান 3 বছর বলেছে, আর সমান সমান বলেছে তোমার আর সমান সমান 8% বলেছে। তাহলে বলছে সমূল চক্রবৃদ্ধি সুদ মানে এ সমান সমান কত চেয়েছে, তাহলে এ আমরা জানি এ সমান সমান কত জানি, এরকম লিখবে আমরা জানি বলে ফর্মুলাটা লিখবে, বুঝেছো? তাহলে এখানে জানি কি P into 1 plus R by 100 power T হয়েছে। তাহলে এখানে যদি করি পি সমান সমান কত 5000, এটা 1 প্লাস আর বাই আটটা যদি তোমার আটটাকে যদি আমি করি 8 বাই 100, টিটাকে আমি 3 করবো, তাহলে এরকম করলাম, এটা লসাগু করলে এরকম হচ্ছে 5000 ইন্টু 108, 108 কবার গুণ আছে তিনবার, তাহলে 108 বাই 100, এটা তিনবার আছে, তাহলে তিনবার গুণ করে দাও, ডাইরেক্ট আমি করে দিলাম 108 বাই 100, 108 বাই 100, বুঝতে পেরেছো? তিনবার, কারণ এটা যোগ করলে 108 বাই 100 হয়। এবার এটা দেখে নেবে যে এটা গুণ করলে কি হচ্ছে। সবসময় একটু মনে রাখবে যে এই অঙ্কগুলো শুধুমাত্র যে সরল সুদের মনে না, এখানে জটিল সুদে একটু গুণ আছে, ভালো করে দেখবে যে এখানে কাটাকুটি করলাম, কাটাকুটি করে এই পর্যন্ত এলো, যদি তারপরে কাটো এখানে এটা যদি কাটা হয়ে যায়, কিন্তু আর যদি নিচে সবসময় দেখবে 100 1000 এইসব রেখে দেবে, যাতে আমরা ভাগ করতে সুবিধা, উপরে সেই গুণ করতেই হবে। তাহলে 108 108 গুণ করলাম, গুণ করে এটা হচ্ছে, তার সাথে আমি 54 গুণ করলাম, গুণ করে পুরো জিনিসটা এটা এসছে। হ্যাঁ, এটা ছিল পুরো জিনিসটা করলাম। 100টা কেন রেখে দিয়েছি ভালো করে বুঝবে যে 100 দিয়ে যা ভাগ করলে পয়েন্ট চলে আসবে, বুঝতে পেরেছো? পয়েন্ট চলে আসবে, সেটা সুবিধা, ভাগ করতে সুবিধা, মানে উপরে যা এলো আর এই দুটো শূন্য, পরের দুটো শূন্য থেকে পয়েন্ট বসিয়ে দিলেই সেটা হয়ে যাবে। যদি হাজার থাকে তিনটের পরে শূন্য, তিনটের পরে পয়েন্ট আমরা বসিয়ে দিলে সুবিধা হবে। এই অঙ্কগুলো কিছুই নেই ফর্মুলা অনুযায়ী, যদি তোমার 2 1 নাম্বার দেয় এরকমই জিনিস পাবে, কিন্তু গুণ করতে ভাগ করতে টাইম চলে যাবে। আমার ভাগের একটু শর্টকাট নিয়ম হচ্ছে যে তুমি সবসময় নিচে সবসময় এরকম জিনিস রেখে দেবে, 1, 1000, 1, 10 এরকম জিনিস রেখে দেবে। এর সাথে একে যেন 25 টচিশ এরকম করতে না, করতে গেলে ফিরে আমার ভাগ বড় হয়ে যাবে। এই পর্যন্ত গুণ করে নেবে, গুণ তো সেই তোমার করতেই হবে, তাহলে উপরেগুলো গুণ করবে আর নিচে এরকম হাজার রেখে দিলে পয়েন্ট, মানে এদিক থেকে সরে এসে তুমি পয়েন্ট বসিয়ে দেবে। যদি 1000 100 থাকে তাহলে দুটোর পরে হচ্ছে শূন্য, দুটো দুটো শূন্য আছে উত্তর হয়, যদি 1000 তাহলে তাই তিনটের পরে আসবে, যদি 10 থাকে একটার পরে, এরকমভাবে করে নেবে।
তিন অঙ্কটা কি বলছে, বলছে গৌতমবাবু 2000 টাকা বার্ষিক 6% চক্রবৃদ্ধি সুদের হারে 2 বছরের জন্য ধার নিয়েছে। দু বছর পর তিনি কত টাকা চক্রবৃদ্ধি সুদ দেবেন? তাই এখানে বলছে চক্রবৃদ্ধি সুদ। হ্যাঁ, তো চক্রবৃদ্ধি সুদের ফর্মুলা কিন্তু আবার ফির আলাদা। চক্রবৃদ্ধি সুদের ফর্মুলা এটা হচ্ছে তিনের অঙ্কটা হবে, এটা হচ্ছে তিনের। তাই এখানে সব বলে দিচ্ছি, আগে হচ্ছে সমূল চক্রবৃদ্ধি বার করেছে, এখানে এখন বলেছে চক্রবৃদ্ধি সুদ। তাহলে এখানে পিটা কি আসল যেরকম বলেছে সেগুলো আগে আমরা টুকবো। 2000, আর বলেছে 6% আর 6%, টি হচ্ছে 2, আর তোমার বার করতে বলেছে আইটাকে, হ্যাঁ চক্রবৃদ্ধি সুদ আই বার করতে বলেছে। তুমি এরকম করতে পারো, সুদ আসল বার করলে ফর্মুলা অনুযায়ী সুদ আসল বার করে সেখান থেকে তুমি পিটা বার করে দিতে পারো, বা ফিরে আবার এই ফর্মুলা সুদ আসল মানে চক্রবৃদ্ধি সুদের যেটা হচ্ছে এরকম নিয়ে 1 plus R by 100 T minus 1 এটা করলেও হয়, তাই তো? এটাই ফর্মুলা করলে ডাইরেক্ট তোমার চক্রবৃদ্ধি সুদ চলে আসবে। না হলে তুমি আগে সমূল চক্রবৃদ্ধি বার করবে, মানে সুদ আসল বার করে তার থেকে আসল বাদ দিলে হয়ে যাবে। হ্যাঁ, তো এটা একটু জটিল আছে, আমরা সেই অনুযায়ী না করে আমরা শুধুমাত্র সমূল চক্রবৃদ্ধি মানে সুদ আসল যেটাকে বার করে যে ফর্মুলা দিয়ে সেটাকে আমরা বার করবো। তাহলে এর সময় সময় কী জানি P into 1 plus R by 100 power T। তাহলে এবারে যদি আমি বার করি তাহলে পি হচ্ছে তোমার 2000, 1 প্লাস আরটা তোমার হচ্ছে 6 বাই 100, আর টিটা তোমার বলে দিচ্ছে 2, ঠিক আছে। তো এটা করলে 2000 গুণিত 2000 লিখলাম, এটাকে করলে কি হবে 100 100 106 হয়ে যাবে, তাই তো? 106 লসাগু করলে 106 হচ্ছে ইন্টু এটা 2, তাহলে এটাকে গুণ করে দেখি আগে, দুবার আছে মানে দুবার গুণ করে দেবো, 106 বাই 106 বাই 100, 106 বাই 100 হয়েছে, 106 বাই 100, 106 বাই 100। তাহলে এটা কেটে দিই, তিনটে শূন্য দুটো আর এখান থেকে একটা হয়ে গেল। এবার দেখো এটাকে আমি গুণ করলাম কি, নিচে 10 রেখে দিয়েছি, 106 106 গুণ করে এটা পেলাম, তার সাথে এখানে 2 ছিল, 2টাও গুণ করলাম পেলাম 22,472, 22,472 পেলাম, 22,472 10, 10, তাহলে এবার 10 দিয়ে ভাগ করলে সবচেয়ে সুবিধা হবে, একটার পরে পয়েন্ট বসিয়ে দেবো। তাহলে এটা হচ্ছে তোমার, এটা হচ্ছে সমূল চক্রবৃদ্ধি সুদ মানে সুদ আসল। আমাকে বার করতে বলেছে, আমাকে বার করতে বলেছে কি, আমাকে বার করতে বলেছে তোমার সুদ, চক্রবৃদ্ধি সুদ। তাহলে 2000 22,000-এর মধ্যে 2000 কি, 2022 না 2247, 2247.2, এটা হচ্ছে সুদ আসল। এর মধ্যে 2000 বাদ দিলে কবে 247 তোমার এটা হবে। তাহলে সুদ কত হবে, চক্রবৃদ্ধি সুদ কত হবে সেটা দেখবো। চক্রবৃদ্ধি সুদ তোমার হবে আই সমান সমান কী হবে, এ মাইনাস পি, তাহলে এটা বেরোলো 22,400, 2247.2 মাইনাস 2000, এটা বিয়োগ করে দেওয়া পাচ্ছি 247.2, এটা অ্যান্সার। বুঝতে পেরেছো? এটা হচ্ছে মানে এইভাবে তুমি করতে পারো, মানে তুমি আগে চক্রবৃদ্ধি সুদকে তুমি ফর্মুলা ডাইরেক্ট দিয়ে করতে পারো, বা তুমি সমূল চক্রবৃদ্ধি বার করে নিয়ে সেখান থেকে আসলটা বাদ দিলে তুমি চক্রবৃদ্ধি সুদ পেয়ে যাচ্ছ। বুঝতে পেরেছো? আজকের এই পর্যন্ত থাকলো, নেক্সট অঙ্কগুলো পরের ভিডিওতে দেখা হবে। Thank you সবাইকে।